মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বিবৃতি প্রকাশ, খেপে গেল ডোনাল্ড ট্রাম্প, হাসিনা হামলার সাহস পায় কিভাবে? জানাবো আমাদের কি মরে প্রমাণ করা লাগবে আমরা অসুস্থ, আদালতকে চিৎকার করে বললেন দীপু মনি। এবং সর্বশেষ জানাবো বিএনপির মনোনয়নে দৌড়ে গুরুত্ব পাচ্ছে তিন অবদান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বিবৃতি প্রকাশ, খেপে গেল ডোনাল্ড ট্রাম্প, হাসিনা হামলার সাহস পায় কিভাবে? যুক্তরাষ্ট্রের সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীদের হামলায় ব্যর্থ হওয়ায় এবার বাংলাদেশের আসন্ন নির্বাচন বানচালের গভীর নীল নকশা আঁকছে ভারত পলাতক স্বৈরাচার শেখ হাসিনা। তার টার্গেট বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করা। আর বাংলাদেশে একটি ভয়াবহ হামলার পরিকল্পনা করছে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। এদিকে যুক্তরাষ্ট্রের হামলার ঘটনা নিয়ে বিবৃতি প্রকাশ করে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এ নিয়ে যুক্তরাষ্ট্রের উচ্চ মহলে ক্ষোভ প্রকাশ করেছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের হামলার পেছনে পতিত স্বৈরাচারী ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত আছে। ভারত থেকে তিনি নিউ ইয়র্ক আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে হাসিনা এই নির্দেশনা দেন। যুক্তরাষ্ট্রে থাকা নেতাকর্মীদের বলেন, কেউ যেন অক্ষত ফিরতে না পারে। হাসিনার নির্দেশনার পর বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের হেনস্থার প্রকাশ্য ঘোষণা দিয়েছেন। এর আগে হাসিনা পুত্র জয়ের নির্দেশে আওয়ামী সন্ত্রাসীরা হোটেল লবিতে গিয়ে এনসিপি নেতা আখতার হোসেনকে গালিগালাজ ও হত্যার হুমকি দেন। বিমানবন্দরে হামলার ঘটনার সব ভিডিও ফুটেজ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে জমা দিয়েছে কনসাল জেনারেল কার্যালয়। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্দেশনা পেয়ে কনসাল জেনারেল কার্যালয় আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়ে স্টেট ডিপার্টমেন্টকে জানিয়েছে। এরপর থেকেই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ক্ষোভে ফেটে পড়েন। ভারত থেকে একজন খুনি কিভাবে যুক্তরাষ্ট্রের বিশৃঙ্খলার সৃষ্টির সাহস পায়? ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বর্তমানে ভালো যাচ্ছে না। এরপর ভারত থেকে হাসিনার নির্দেশে যুক্তরাষ্ট্রে এমন হামলার জন্য মোদী সরকারের ওপরে আরও খেপে যায় মার্কিন যুক্তরাষ্ট্র। হাসিনা সহ মোদীকে এর হিসাব দিতে হবে বলে হুঁশিয়ারি দেয় স্টেট ডিপার্টমেন্ট। এর আগে ভারতীয় বিভিন্ন মিডিয়া দাবি করে আসছিল যে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পেছনে বাইডেন প্রশাসনের ডিপ স্টেট বা অদৃশ্য শক্তির ভূমিকা রয়েছে। তবে বর্তমান ক্ষমতায় থাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছেন যে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের কোনো হাত নেই। প্রেসিডেন্ট ট্রাম্পকে সাংবাদিক প্রশ্ন করেন, বর্তমান বাংলাদেশে পলাতক হাসিনার বিচার কাজ শুরু হয়েছে, আদালতের রায় অনুযায়ী হাসিনাকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকা আনুষ্ঠানিকভাবে দিল্লির কাছে বার্তা পাঠিয়েছে হাসিনাকে ফেরত দিতে হবে, কিন্তু মোদী সরকারের অনিচ্ছার কারণে বেআইনিভাবে হাসিনাকে রেখে দিয়েছে। এ ব্যাপারে আপনার মন্তব্য কি? জবাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, দেখেন, আগেই আমি বাংলাদেশের ব্যাপারে দায় দায়িত্ব ভারত সরকার নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিয়েছিলাম, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভারত বেশি বাড়াবাড়ি করছে। ভারতের উচিত হাসিনাকে বাংলাদেশের ওপর ছেড়ে দেওয়া।
আমাদের কি মরে প্রমাণ করা লাগবে আমরা অসুস্থ? আদালতকে চিৎকার করে বললেন দীপু মনি। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর শাহবাগ থানার ঝুট ব্যবসায়ী মনির হত্যা মামলায় সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। রিমান্ড শুনানিতে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মৃত্যু প্রসঙ্গ টেনে কাঠগড়ায় দাঁড়িয়ে দীপু মনি ক্ষোভ প্রকাশ করে বলেন, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন চিকিৎসার অভাবে মারা গেছেন। আমাদের কি মরে প্রমাণ করা লাগবে আমরা অসুস্থ ছিলাম? এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক শাহবাগ থানার এই হত্যা মামলায় দীপু মনির দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক মাইনুল খান পুলক। অপরদিকে লালবাগ থানার শাওন শিকদার হত্যা মামলায় সোলাইমান সেলিমকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন তদন্ত কর্মকর্তা লালবাগ থানার উপপরিদর্শক আবুল ফারেদ জুয়েল। আদালত আসামিদের উপস্থিতিতে শুনানির জন্য আজ সোমবার দিন ধার্য করেন। শুনানির জন্য কারাগার থেকে তাদের আদালতে হাজির করা হয়। পুলিশ প্রহরায় তাদের আদালতে তোলা হয়। প্রথমে দীপু মনির রিমান্ডের শুনানি শুরু হয়। দীপু মনির পক্ষে তার আইনজীবী গাজী ফয়সাল ইসলাম রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। তিনি আদালতকে বলেন, আমার আসামি দীর্ঘদিন ধরে হাজতে রয়েছেন। তিনি নারী হওয়ায় বিভিন্ন অসুস্থতায় ভুগছেন। এই মামলার এজাহারে তার নাম ছাড়া কিছুই নেই। মামলার সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। শুধু হয়রানির উদ্দেশ্যে তাকে এসব মামলায় জড়ানো হয়েছে। ইতোপূর্বে তাকে কয়েকবার রিমান্ডে নেওয়া হয়। আমরা তার রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করছি। এ বিষয়ে আসামি কিছু বলতে চান। পরে আদালতের অনুমতি নিয়ে দীপু মনি বলেন, গত মাসের নয় দশ তারিখে আমি অসুস্থ হওয়ায় শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তবে সেখানে সব পরীক্ষা নিরীক্ষা সম্ভব হয়নি। পরবর্তীতে অন্য হাসপাতালে পরীক্ষা নিরীক্ষার জন্য অনুমতি নেওয়া হয়। গতকাল হাসপাতালে নেওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ স্কোয়াড না থাকায় নেওয়া হয়নি। ভাবছিলাম আজকে হাসপাতালে নেওয়া হবে, কিন্তু দেখলাম আজ আমাকে আদালতে আনা হয়েছে। পুলিশ স্কোয়াডের কারণে হাসপাতালে নেওয়া হচ্ছে না, অথচ আদালতে আনা হয়েছে। আমি ন্যায় বিচার প্রত্যাশা করছি, আমার যে চিকিৎসা দরকার সেটা পাচ্ছি না। তিনি আরো বলেন, আমার বিরুদ্ধে ষাটটির অধিক মামলা, কিন্তু আইনজীবীর সঙ্গে কথা বলার সুযোগ পাচ্ছি না। গত এক বছরে তিনবার আইনজীবীর সঙ্গে আমার দেখা হয়েছে। আমাকে আদালতে নেওয়ার দিনই যেন হাজতখানায় আমার সঙ্গে আইনজীবীর কথা বলার সুযোগ করে দেওয়া হয়, তাহলে মামলা সম্পর্কে একটু আলোচনা করতে পারি। এর বিরোধিতা করে রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, কারাবিধি অনুযায়ী সাক্ষাতের সুযোগ রয়েছে। তারা জেল গেটে চাইলে সাক্ষাৎ করতে পারবেন। মূলত রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য হাসপাতালে যাওয়ার চেষ্টা করছেন আসামি। তখন দীপু মনি বলেন, মাননীয় আদালত সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন চিকিৎসার অভাবে মারা গেছেন।
এখন আমাদের কি মরে প্রমাণ করা লাগবে আমরা অসুস্থ ছিলাম? তখন উপস্থিত আইনজীবীরা তাদের উদ্দেশ্যে বিভিন্ন কথা বলতে থাকেন। এ সময় সাবেক এমপি সোলাইমান সেলিম বলেন, এখানে লিগ্যাল আর্গুমেন্ট হচ্ছে, সবাই কি রাষ্ট্রপক্ষের আইনজীবী? তখন পাশে থাকা কয়েকজন আইনজীবী তাকে বলেন, গায়ে এখনো রক্তের দাগ লেগে আছে। প্রত্যুত্তরে সোলাইমান সেলিম বলেন, তাই বলে কি আমরা চিকিৎসা পাবো না? শুনানি শেষে দীপুমনির চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পরে লালবাগ থানার শাওন শিকদার হত্যা মামলায় সাবেক এমপি সোলাইমান সেলিমকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন আদালত। শুনানি শেষে পুলিশ প্রহরায় তাদের আবার আদালতের হাজতখানায় নেওয়া হয়। মনির হত্যা মামলার বিবরণ থেকে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলনের শেষ দিন অর্থাৎ পাঁচ আগস্ট শাহবাগ থানার চানখারপুল এলাকায় ছাত্র জনতার সঙ্গে আন্দোলনে অংশ নেন ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ মনির। দুপুরে আসামিদের ছোড়া গুলিতে ঘটনাস্থলেই মারা যান তিনি। এই ঘটনায় নিহতের স্ত্রী রোজিনা আক্তার গত চোদ্দ মার্চ শাহবাগ থানায় হত্যা মামলা করেন। মামলায় তিনশো একান্ন জনকে এজাহার নামীয় এবং পাঁচশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। শাওন শিকদার হত্যা মামলার বিবরণ থেকে জানা যায়, আন্দোলনের সময় উনিশ জুলাই বিকেলে রাজধানীর ইডেন কলেজের সামনে দিয়ে বাসায় ফেরার পথে গুলিবিদ্ধ হয়ে মারা যান শাওন। এই ঘটনায় আত্মীয় পরিচয়ে গত একুশ জানুয়ারি মামলা করেন ইকবাল মজুমদার তৌহিদ। মামলায় শেখ হাসিনার সহ চল্লিশ জনকে আসামি করা হয়। বিএনপির মনোনয়ন দৌড়ে গুরুত্ব পাচ্ছে তিন অবদান। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি দলের অভ্যন্তরে মনোনয়ন প্রক্রিয়া শুরু করেছে। কেন্দ্র থেকে মাঠ পর্যায়ে সম্ভাব্য প্রার্থীদের খোঁজ নেওয়া হচ্ছে। যাদের নাম একাধিক আসনে আসছে তাদের একটি আসনে নির্বাচনের জন্য সুনির্দিষ্ট করতে বলা হচ্ছে। দলের বার্তা নিয়ে ভোটারদের কাছে যাওয়ার জন্য দেওয়া হচ্ছে প্রয়োজনীয় দিক নির্দেশনা। এতে প্রাধান্য পাচ্ছে তিন যোগ্যতা। প্রথমত দলের প্রতি আনুগত্য, দ্বিতীয়ত জনপ্রিয়তা, তৃতীয় এবং শেষ হচ্ছে দলের সাংগঠনিক অবদান। প্রথম ধাপে দলের দুশো জনকে সবুজ সংকেত দেওয়া হতে পারে। তফসিলের পর চূড়ান্ত ধাপে কতজনকে দলীয় মনোনয়ন দেওয়া হবে তা নির্ধারণ করবেন দলের হাইকমান্ড। দলীয় সূত্রে জানা গেছে, এবারের মনোনয়ন প্রক্রিয়ায় প্রার্থীর দলীয় আনুগত্য, জনপ্রিয়তা এবং দলের সাংগঠনিক অবদান এই তিন বিষয়কে প্রাধান্য দিচ্ছে বিএনপির নীতি নির্ধারকরা। যারা দীর্ঘদিন দলের দুঃসময় কঠিন সময় পাশে ছিলেন তাদের অগ্রাধিকার দেওয়ার নির্দেশনা এসেছে কেন্দ্র থেকে। প্রতিটি বিভাগ এবং জেলার দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদকদের কাছ থেকে প্রার্থীদের বিষয়ে বিস্তারিত রিপোর্ট নেওয়া হয়েছে। সেই প্রতিবেদন বিশ্লেষণ করেই তৈরি হবে প্রার্থীর প্রাথমিক তালিকা। নির্বাচনের তফসিল ঘোষণা না করলেও দল একক প্রার্থী কৌশল গ্রহণের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে বিএনপির একাধিক সূত্র। এতে প্রতিটি আসনে একজন করে প্রার্থীকে কেন্দ্রীয়ভাবে ঘোষণা দেওয়া হবে। মনোনয়ন প্রত্যাশীরা ইতোমধ্যে নিজ নিজ এলাকায় জনসংযোগ, মতবিনিময় সভা এবং সাংগঠনিক কার্যক্রম জোরদার করেছেন।
রাজধানী সহ বিভিন্ন জেলা কার্যালয়গুলোতে মনোনয়ন প্রত্যাশীদের আনাগোনা বাড়ছে। দলের এক শীর্ষ নেতা বলেন, বিগত দিনে দলের দুঃসময়ে যারা কাজ করেছেন, স্বৈরাচার ও মাফিয়ার সরকারের বিরুদ্ধে রাজপথ আন্দোলনে সক্রিয় ছিলেন এবং তৃণমূলে গ্রহণযোগ্য ব্যক্তিকে দলীয় মনোনয়নের বিষয়ে চূড়ান্ত করা হবে। তিনি বলেন, যিনি শুধু পরিচিত মুখ নন, বরং মাঠে কাজের মানুষ, যিনি তৃণমূলের সঙ্গে সংযুক্ত এবং দলের প্রতি নিবেদিত, তিনি অগ্রাধিকার পাবেন। দলীয় সূত্রে জানা গেছে, মনোনয়ন যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করে অক্টোবরের শেষ সপ্তাহে অথবা নভেম্বরের শুরুতে প্রাথমিক তালিকা প্রকাশ করতে পারে বিএনপি। তবে এখন ডেডলাইন চূড়ান্ত করা হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।